মির্জা ফখরুলের আসন সহ তিনশো আসনে জয়ী হবে জামায়াত, বলছেন মাওলানা হালিম। পঞ্চাশ লাখ টাকা চাঁদা না পেয়ে দলবল নিয়ে চট্টগ্রামে ব্যবসায়ীর বাড়িতে এলোপাতাড়ি গুলি। এবং সর্বশেষ জানাবো, ভারতে আত্মগোপনে থাকা আওয়ামী লীগ নেতাদের যে কৌশলে সহায়তা করছেন কোটিপতি কনস্টেবল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। মির্জা ফখরুলের আসন সহ তিনশো আসনেই জয়ী হবে জামায়াত, বলছিলেন মাওলানা হালিম। bangladesh জামায়াতে ইসলামী দেশে তিনশো আসনেই জয়ী হবে বলে আশা প্রকাশ করেছেন সংগঠনটির কেন্দ্রীয় কমিটির সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম। আজ দুপুর বারোটার দিকে ঠাকুরগাঁও শহরের মির্জা রুহুল আমিন মিলনায়তনে জেলা জামায়াত আয়োজিত ওয়ার্ড সভাপতি সেক্রেটারি সম্মেলন প্রধান অতিথির বক্তব্যে তিনি এ দাবি করেন। মাওলানা আব্দুল হালিম বলেন, মির্জা ফখরুলের আসন ঠাকুরগাঁও এক সহ জেলার তিনটি আসনে জামায়াত বিজয়ী হবে। সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হলে দেশ জুড়ে তিনশো আসনে আমরা জয়ী হব। আব্দুল হালিম আরো বলেন, দেশের জনগণ এখন জামায়াতের প্রতি আস্থাশীল, মানুষের মহব্বত ও আস্থা অর্জন করেছে দলটি। এ সময় তিনি জুলাই সনদকে আইনি স্বীকৃতি দেওয়ার দাবি জানিয়ে বলেন, এ সনদকে আইনি রূপ দিয়ে জনগণের আস্থা অর্জন করতে হবে, তা না হলে কেন আমরা এক বছর পার করলাম। আওয়ামী লীগের ভূমিকার সমালোচনা করে জামায়াতের এই নেতা বলেন, জামায়াতকে কোণঠাসা করার চেষ্টা করা হয়েছিল, তবে ছাত্র জনতার স্লোগানে সে ষড়যন্ত্র নস্যাৎ হয়ে গেছে। তিনি আরো বলেন, গত তিপ্পান্ন বছরের হিসাব নিকাশ জনগণকে বুঝিয়ে দেওয়া হবে। নারীদের স্বাধীনতার প্রসঙ্গ তুলে আব্দুল হালিম বলেন, জামায়াত সরকার গঠন করলে কাউকে বোরকা পরতে বাধ্য করা হবে না, তবে শালীনতার বিষয়ে কথা বলা হবে এবং কর্মক্ষেত্রে নারীদের স্বাধীনতা সুরক্ষিত করা হবে। সম্মেলনে জেলা জামায়াতে ইসলামীর আমির বেলাল উদ্দিনের প্রধানের সভাপতিত্বে আরো বক্তব্য দেন অনেকে। পঞ্চাশ লাখ টাকা চাঁদা না পেয়ে দলবল নিয়ে চট্টগ্রামে ব্যবসায়ীর বাড়িতে এলোপাতাড়ি গুলি। চট্টগ্রামের হাটহাজারীতে এক ব্যবসায়ীর বাড়িতে ঢুকে এলোপাতাড়ি গুলি করে চলে গেছেন চার যুবক। ঘটনার সময় বাড়িতে কেউ না থাকায় হতাহতের ঘটনা ঘটেনি। আজ সকালে মেখল ইউনিয়নের ইছাপুর এলাকায় মোহাম্মদ জাহাঙ্গীর আলমের বাসায় এ ঘটনা ঘটে। চট্টগ্রামের অতিরিক্ত পুলিশ সুপার কাজী মোহাম্মদ তারেক আজিজ আজকের পত্রিকাকে বলেন, ঘটনার পর ওই ব্যবসায়ী জানিয়েছেন, পনেরো দিন আগে একটি বিদেশি নম্বর থেকে তার কাছে পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবি করে ফোন এসেছিল। তিনি চাঁদা দিতে অস্বীকৃতি জানান। চাঁদা না দেওয়ায় সন্ত্রাসীরা এই গুলি করার ঘটনা ঘটাতে পারে বলে ধারণা করা হচ্ছে। সন্ত্রাসীরা এই গুলি করার ঘটনা ঘটাতে পারে বলে ধারণা করা হচ্ছে। পুলিশ কর্মকর্তা তারেক আজিজ বলেন, ইতিমধ্যে আমরা গুলি করার ঘটনায় জড়িত ব্যক্তিদের গ্রেপ্তারের কাজ শুরু করেছি। সিসিটিভি ফুটেজ কয়েকজন আসামি শনাক্ত হয়েছে, তবে তদন্তের স্বার্থে তাদের নাম এখন বলা যাচ্ছে না। এ ঘটনায় এখনো কোনো মামলা হয়নি বলে জানান তিনি।
পুলিশ জানায়, সন্ত্রাসীরা দুটি মোটরসাইকেলে করে ছয়জন এসেছিল। চারজন বাড়ির মূল দরজা দিয়ে ভেতরে প্রবেশ করে, যার মধ্যে তিনজনই অস্ত্রধারী। তারা দ্রুত গোলাগুলি চালিয়ে চলে যায়, তবে কেউ হতাহত হয়নি। এদিকে গুলির ঘটনায় একটি সিসিটিভি ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ফুটেজে দেখা যায়, ঘটনার সময় চার যুবক বাড়ির প্রধান ফটক দিয়ে ভিতরে ঢোকেন। তাদের মধ্যে তিনজনের হাতে তিনটি আগ্নেয়াস্ত্র ছিল। এক পর্যায়ে তারা বাড়ি লক্ষ্য করে কয়েক রাউন্ড গুলি ছোড়েন। পরে তারা দ্রুত ঘটনাস্থল ত্যাগ করেন। সবার মুখ মাস্ক পরা অবস্থায় ছিল। স্থানীয় সূত্রে জানা গেছে, ঘরে তখন কেউ না থাকায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। ঘটনাস্থলে একাধিক গুলির খোসা পড়েছিল এবং ঘরের দরজা ও জানালা ভেঙে যায়। কয়েকটি সূত্র বলেছে, ঘটনাটিতে বিদেশে পলাতক এই মার্ডার মামলায় আলোচিত সাজ্জাদ আলী খানের শিষ্যরা জড়িত থাকতে পারে। শীর্ষ এ সন্ত্রাসী বিভিন্ন সময় তার সহযোগীদের মাধ্যমে চাঁদা আদায়ের স্টাইল হাটহাজারীর ঘটনার সঙ্গে মিল রয়েছে। এ ব্যাপারে জানতে ভুক্তভোগী ব্যবসায়ী মোহাম্মদ জাহাঙ্গীর আলমের মোবাইল ফোনে কল দিলে তা কোনো সাড়া মেলেনি। ভারতে আত্মগোপনে থাকা আওয়ামী লীগ নেতাদের যে কৌশলে সহায়তা করছেন কোটিপতি কনস্টেবল। পুলিশের কনস্টেবল পদে চাকরি করে রাজধানী সহ নিজ এলাকায় রাজস্বিক বাড়ি, ঢাকায় বসুন্ধরা, মিরপুরে একাধিক ফ্ল্যাট এবং অর্ধশত বিঘা জমি কিনে সম্পদের পাহাড় গড়েছেন জে এম খালেক। অনুসন্ধানে জানা গেছে, মঠবাড়িয়ার শাখারিকাঠি গ্রামের এসকান্দার জমাদ্দারের ছেলে জে এম খালেক প্রান্তিক পর্যায়ের পরিবারে জন্ম নিয়ে স্কুল জীবনে এলাকার পুকুর, খাল ও বিলে শাপলা তুলে জীবন জীবিকা ও লেখাপড়ার খরচ মেটাতে হিমশিম খেতে হয়েছে। কোনোমতে এসএসসি ও এইচএসসি পাশ করে ভাগ্য ফেরাতে দুই হাজার পাঁচ সালে পুলিশ বাহিনীতে যোগ দেন। তিনি বরিশাল ঝালকাঠি কিছুদিন চাকরি করার পর ডিএমপিতে বদলি হলে রাজারবাগ কর্মস্থলে পুলিশের ঊর্ধ্বতন এক কর্মকর্তার এক আত্মীয়ের সঙ্গে সখ্য তৈরি হয়। সে সুবাদে তার শুরু হয় পুলিশের নিয়োগ বাণিজ্য। বিভিন্ন মন্ত্রণালয়, বিশেষ করে স্বাস্থ্য, সহকারী পরিবার পরিকল্পনার মাঠকর্মীদের থেকে দেশের বিভিন্ন এলাকা থেকে মোটা অঙ্কের উৎকোচের বিনিময়ে তার নিয়োগ বাণিজ্য চালিয়ে গেছেন। এরপর তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। মাত্র পনেরো থেকে ষোলো বছরের মধ্যে তিনি যেন আলাদিনের চেরাগ পেয়ে যায়। চাকরির আট থেকে নয় বছরের মধ্যে তিনি ঢাকা, বরিশাল সহ মঠবাড়িয়া একাধিক রাজকীয় বাড়ির মালিক বনে যান। রাজারবাগ পুলিশ লাইনে চাকরিরত অবস্থায় মিরপুর নতুন বাজার বেকারি গলিতে দুটি অত্যাধুনিক ফ্ল্যাট রয়েছে। একটি তৃতীয় তলায়, অপরটি পঞ্চম তলায় এবং বসুন্ধরায় দুটি আলিশান ফ্ল্যাট রয়েছে। বর্তমানে তার স্ত্রী নিয়ে সেখানে তিনি বসবাস করছেন। এছাড়াও মঠবাড়িয়া পৌরসভায় পাঁচ নম্বর ওয়ার্ডের মোমেনিয়া মাদ্রাসার খালের পূর্ব দিকে দুই হাজার বিশ সালে তিন কাঠা জমিতে চার কোটি টাকা ব্যয়ে চোখ ধাঁধানো চারতলা ভবন নির্মাণ করেছেন। ওই ভবনের পেছনে দেড় কাঠা জমিতে তৃতীয় তলা ছাদ ঢালাইয়ের নির্মাণ কাজ চলমান রয়েছে। বরিশালের গুরুত্বপূর্ণ স্থানে বাড়ি নির্মাণ করার জন্য প্লট কিনেছেন। জে এম খালেকের জন্মস্থান শাখারিকাঠি, শ্বশুরবাড়ি বেতমোড় নতুনহাট, বোনের বাড়ি নিজামিয়া এলাকায় অর্ধ শতাধিক ধানি জমি স্বজনদের নামে ক্রয় করেন। বর্তমানেও স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে শুরু করে বিশটি মন্ত্রণালয় তদবির বাণিজ্য চালিয়ে যাচ্ছেন। সুচতুর এ দুর্নীতিপরায়ণ জে এম খালেক অন্য ড্রাইভারের নামে কোটি টাকার গাড়ি কিনে ঢাকা শহর দাপিয়ে বেড়াচ্ছে।
এর আগে প্রভাব খাটিয়ে তিনি ঢাকা সহ বিভিন্ন স্থানে চলাচলের জন্য যে গাড়িটি ব্যবহার করতেন তাতে সংসদ সদস্যের স্টিকার ব্যবহার করা হতো। প্রশাসন যাতে তার অবস্থান শনাক্ত করতে না পারে সেজন্য প্রতারক জে এম খালেক বিদেশি রাউটার ব্যবহার ও বিভিন্ন লোকের নামে প্রায় শতাধিক মোবাইল সিম ব্যবহার করছেন। তিনি মঠবাড়িয়া আওয়ামী লীগের একটি গ্রুপের বড় ডোনার ছিলেন। এর আগে গত দুই হাজার চব্বিশের জাতীয় সংসদ উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচনে তার পছন্দের প্রার্থীকে বিজয়ী করতে কোটি কোটি টাকা খরচ করার জনশ্রুতি রয়েছে। তার বিরুদ্ধে রয়েছে বিদেশে অর্থ পাচারের অভিযোগ। পাঁচই আগস্ট থেকে মঠবাড়িয়া উপজেলা আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতারা মামলা হামলার ভয়ে ভারতে আত্মগোপনে রয়েছেন। সেখানে খালেক ভারতে গিয়ে নেতাদের সঙ্গে দেখা ও রীতিমতো মোটা অঙ্কের আর্থিক সহায়তা করছেন বলে বিভিন্ন সূত্র থেকে জানা যায়। কিছুদিন পূর্বে খালেককে গ্রেপ্তারের জন্য যৌথ বাহিনী তার বাসায় অভিযান চালায়। অভিযানের আগাম খবর পেয়ে তিনি বাসা থেকে পালিয়ে যান। এলাকার জনৈক ব্যক্তি জে এম খালেকের বিরুদ্ধে তৎকালীন সাবেক পুলিশের মহাপরিদর্শক বেনজির আহমেদের বরাবরে তার দুর্নীতির অভিযোগ দায়ের করলে সুচতুর খালেক মোটা অঙ্কের উৎকোচ দিয়ে বিষয়টি ধামাচাপা দেন। একই অভিযোগে দুদকে দেওয়া হলে দুদক বিষয়টি তদন্ত না করে রহস্যজনকভাবে এড়িয়ে যান। পরে দুর্নীতির অভিযোগ ও মামলা হতে রেহাই পেতে করোনার সময় চাকরি ছেড়ে দেন। উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডের সাবেক কমান্ডার বাচ্চু মিয়া আকন জানান, কনস্টেবল পদে জে এম খালেকের সীমাহীন দুর্নীতির বিষয়টি দুদকের অনুসন্ধান করা উচিত। উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি মাহবুবুল ইসলাম আওয়ামী লীগের অর্থদাতা খালেককে অতি দ্রুত গ্রেপ্তারের দাবি জানান। উপজেলা জামায়াতের যুব ও ক্রীড়া সভাপতি তারেক মনোয়ার বলেন, যে যত বড় ধূর্তবাজ হোক না কেন তাকে অবশ্যই আইনের আওতায় আসতে হবে। অবৈধ সম্পদ রক্ষায় কিছু অসাধু রাজনৈতিক নেতাদের ছত্রছায়ায় নিজেকে বাঁচানোর চেষ্টা করছেন। হাসিনা আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশকে বন্ধু মনে করে না ভারত, বলছেন দুদু। ভারত আওয়ামী লীগ ও শেখ হাসিনাকে ছাড়া বাংলাদেশ কিংবা এদেশের মানুষকে বন্ধু মনে করে না বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। আজ দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে।